নমস্কার বন্ধুরা, সৈনিক স্কুল গোপালগঞ্জের তরফ থেকে ভ্যাকান্সি রয়েছে। এছাড়া আরও বেশ কয়েকটি স্কুলের তরফ থেকে পশ্চিমবঙ্গের ভ্যাকান্সি আছে। সেই স্কুলগুলি সম্পর্কে খুব সংক্ষেপে আমরা এই ভিডিওতে জেনে নেব। প্রথম স্কুল যেটি, সেটি হচ্ছে সৈনিক স্কুল, যেটি গোপালগঞ্জ অর্থাৎ বিহারে অবস্থিত। নর্থ বেঙ্গলের ছেলেদের জন্য অবশ্যই এই ভ্যাকান্সিটি হেল্পফুল হবে। এছাড়া তোমরা যারা আগ্রহী টিচিং প্রফেশনে নিজেকে যুক্ত করার জন্য, তাহলে সৈনিক স্কুল গোপালগঞ্জে তোমরা আবেদন করতে পারো। এখানে পিজিটি কেমিস্ট্রি সাবজেক্টের জন্য ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন পোস্ট গ্র্যাজুয়েট এবং বিএড তোমরা জানো। স্যালারি 50,000 টাকা করে দেওয়া হবে পার মান্থ। বয়স ম্যাক্সিমাম 40 বছর। তারপরের ভ্যাকান্সি কাউন্সিলর পদে, সেক্ষেত্রে মাস্টার্স তোমাদের করে থাকতে হবে সাইকোলজি নিয়ে এবং এক বছরের ডিপ্লোমা ইন গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিংয়ে যদি কোনো ইনস্টিটিউশন থেকে কোর্স করা থাকে তাহলে আবেদন করতে পারবে। এক্ষেত্রে 45,000 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি দেওয়া হবে। তারপরের ভ্যাকেন্সি নার্সিং সিস্টারের জন্য, এক্ষেত্রে তোমাদের নার্সিং নিয়ে ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স যদি কমপ্লিট থাকে তাহলে আবেদন করতে পারবে। 25,500 টাকা পর্যন্ত এখানে স্যালারির কথা মেনশন করে দেওয়া রয়েছে। তারপরে ভ্যাকেন্সি ফিজিক্স ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য, সেক্ষেত্রে একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। সায়েন্স নিয়ে তোমাদের যদি এইচএস কমপ্লিট থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়া ডিজায়ারেবলের মধ্যে বেশ কিছু কোয়ালিফিকেশান রয়েছে, সেগুলি আমি আলাদা করে মেনশন করছি না। এখানে 28,000 পার মান্থ স্যালারির কথা মেনশন করে দেওয়া রয়েছে। লাস্টের vacancy physical education teacher cum matron female পদের জন্য ভ্যাকান্সিটি রয়েছে। মাধ্যমিক কোয়ালিফাই করে থাকলেই তোমরা আবেদন করতে পারবে এবং ইংলিশ ও হিন্দিতে ফ্লুয়েন্ট থাকার কথা মেনশন করে দেওয়া রয়েছে। 30,000 টাকা পর্যন্ত পার মান্থ স্যালারির কথা মেনশন করে দেওয়া রয়েছে। ডিজায়ারেবলের মধ্যে লেখা আছে যদি বিপিএড থাকে তাহলে অগ্রাধিকার পাবে, এমন নয় বিপিএড থাকলেই একমাত্র আবেদন করতে পারবে। মাধ্যমিক পাশ থাকলেই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। আবেদন করতে হলে তোমাদের যেটি করতে হবে, স্কুলের প্রিন্সিপালের ফেভারে তোমাদের 500 টাকা এবং 400 টাকার ডিমান্ড ড্রাফট কাটাতে হবে। স্কুলের ঠিকানা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং আবেদনের লাস্ট তারিখ দেওয়া আছে 30 মে 2024-এ। এর মধ্যে কোনো কোয়েশ্চেন যদি তোমাদের থাকে বন্ধুরা, অবশ্যই কমেন্ট সেকশানে তোমাদের কোয়েশ্চেন করতে পারো। আমার জানা থাকলে আমি অবশ্যই তোমাদের কোয়েশ্চেনের আনসার দিয়ে হেল্প করার চেষ্টা করব। এই হলো সৈনিক স্কুল গোপালগঞ্জের অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি ফিল আপ করে তার সঙ্গে ডিমান্ড ড্রাফট কাটিয়ে তোমাদেরকে পাঠাতে হবে 30 তারিখের আগে। অন্যান্য বিভিন্ন ভ্যাকান্সিগুলো এবার দেখা যাক, যেগুলি বিভিন্ন নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। যেমন সেন্ট জনস হাই স্কুলের তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। স্কুলটি রাজারহাটে অবস্থিত, কলকাতার। তো এখানে পিজিটি সেকশনের জন্য ইংরাজি, computer science, physics, biology, economics, accounts, commerce এবং মন্তেসরি টিচার্সের রিকোয়ার রয়েছে কিন্ডারগার্ডেন সেকশনের জন্য। এছাড়া এক্সপিরিয়েন্সড অফিস স্টাফ অর্থাৎ নন টিচিং পদেও ভ্যাকান্সি রয়েছে। কটি করে ভ্যাকান্সি সেটি মেনশন করে দেওয়া নেই এবং লাস্ট ডেট কবে সেটিও মেনশন করে দেওয়া নেই। তবে গতকালকে যেহেতু প্রকাশিত হয়েছে, তোমরা আগামী 7-8 দিন তো সময় পাবেই মিনিমাম আবেদন করার জন্য। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া ইমেল আইডি stjhsnar@yahoo.in তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো।
তারপরের ভ্যাকান্সিটিও বিহারের তরফ থেকে। তো এখানে প্রাইমারি সেকশনের জন্য ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে 15,000 টাকা পর্যন্ত স্যালারি। পিজিটি টিজিটি সেকশনের জন্য ভ্যাকান্সি আছে, সায়েন্স, ম্যাথ এবং ইংলিশ। অন্যান্য সাবজেক্টে ভ্যাকান্সি আছে কি না স্পষ্ট আমি বুঝতে পারছি না। সেখানে 25,000 টাকা স্যালারি এবং ফ্রি ফুড ও অ্যাকোমোডেশনের ব্যবস্থা রয়েছে। কোনো রকম কোয়েশ্চেন থাকলে তোমরা নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে একবার যোগাযোগ করতে পারো এবং তোমাদের ইচ্ছা থাকলে তোমরা এই ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করে রাখতে পারো। এছাড়া বন্ধুরা, বহরমপুর মুর্শিদাবাদে কিডজিতে টিচার্সের প্রয়োজন রয়েছে। ইংলিশে অনার্স এবং ইংলিশ ও হিন্দিতে ফ্লুয়েন্ট হওয়ার কথা মেনশন করে দেওয়া রয়েছে। যে কোনো সাবজেক্ট থেকেই তোমরা বিলং করো না কেন আবেদন করতে পারো নিচের দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে। তাছাড়া অনাবাসিক শিক্ষক শিক্ষিকার রিকোয়ার রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স সাবজেক্ট যাদের আছে। স্কুলের নাম সিদ্দিকী আকবর মিশন, স্কুলটি বাঁকুড়াতে অবস্থিত। তারপরের ভ্যাকান্সিটিও মুর্শিদাবাদের তরফ থেকে, হলি ফেইথ একাডেমি। তো স্কুলে ফিজিক্স এবং কেমিস্ট্রি সাবজেক্টের জন্য ভ্যাকান্সি আছে, 30,000 টাকা পার মান্থ স্যালারির কথা মেনশন করে দেওয়া রয়েছে। তোমরা যারা ইচ্ছুক নিচে দেওয়া ইমেল আইডি admin@myholyfaith.org-তে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। এছাড়া বন্ধুরা, জ্ঞান ভারতী স্কুল কলকাতাতেও কম্পিউটার সাবজেক্টের জন্য শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন আছে। school.gyanbharati@gmail.com-এ তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। এবং আজকে লাস্ট ভ্যাকান্সি লা মার্টিনিয়ার ফর বয়েজ কলকাতার তরফ থেকে। তো এখানে জুনিয়র সেকশনের জন্য শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে এবং 5 বছরের অভিজ্ঞতার কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তাছাড়া কম্পিউটার কাম এআই সাবজেক্টের টিচার্সেরও প্রয়োজন রয়েছে। যারা ইচ্ছুক তারা আগামী 14 দিনের মধ্যে নিচের দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো secretariat-lmb@lamartiniere.co অথবা বাই পোস্টে নিচের দেওয়া অ্যাড্রেসেও তোমরা তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করে রাখতে পারো। এই স্কুলগুলিতে সাধারণত স্যালারির মান ভালোই থাকে, তোমরা যারা ইচ্ছুক তারা আবেদন করতেই পারো। এছাড়া বন্ধুরা, ক্যালকাটা বয়েজ স্কুলের তরফ থেকেও ভ্যাকান্সি আছে টিজিটি এবং পিজিটি সাবজেক্টে ইংলিশ বিষয়ের। 31শে মের আগে তোমাদের আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকান্সি। ভিডিওটি হেল্পফুল হলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।